শত্রু করেছিস কেন রে আমাকে তিনটে রসগোল্লা দিয়ে? আমি কি তোদের শত্রু হবে?
দুটো খাবি আর একটা না খেতে পারলে অন্য কেউ।
ও আচ্ছা, দারুণ দারুণ, হেব্বি সুন্দর সাজিয়েছিস রে তোরা।
Birthday to you, happy birthday to you, dear didi, happy birthday to you. মিশে গেছে সবুজ। ও তা তো সবুজ হয়ে যাবে। ওখানে রিফ্লেকশনটাও কিন্তু সবুজ।
আয় খেতে এবার।
হয়ে গেছে গুছানো?
হ্যাঁ একদম।
বাবা চল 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 চল।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
তো চলো, হ্যাঁ চোখ বন্ধ, আমি হাঁটবো কি করে, তারপরে ধাক্কা খাবো না দেয়ালে। এই যে চলো দেখি। ওয়াও, দারুণ দারুণ, হেব্বি সুন্দর সাজিয়েছিস রে তোরা। এই যে দারুণ হয়েছে সাজানোটা। আর এই যে রাজা রাজবংশী বসে পড়েছে আমাকে ছেড়ে খা খেতে। তুই এতক্ষণ লাগালি গুছাতে?
হ্যাঁ, আমরা কিন্তু খাইনি এখনো কেউ। এই দু এই দুজন ব্যক্তি বসেছে খেতে।
ওয়াও, জন্মদিনের মেনুতে কি কি আছে একবার বন্ধুদের, আমার দর্শক বন্ধুদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে বাসন্তী পোলাও, সাথে একদম গরম গরম বেগুনি, স্যালাড। বাহ, স্যালাডটা খুব সুন্দর সাজিয়েছিস। তারপরে হচ্ছে হ্যাঁ লাল লাল ঝাল ঝাল রগরগে গড়গড়ে কি কি খাসির মাংস, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি।
রগ রগে লাল লাল।
শত্রু করেছিস কেন রে আমাকে তিনটে রসগোল্লা দিয়ে? আমি কি তোদের শত্রু হবে?
দুটো খাবি আর একটা না খেতে পারলে অন্য কেউ।
ও আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে রসগোল্লা। আর এখানে আছে সব একসাথে কত কিছু দেখো, বিঙ্গো, তারপরে টমেটো ইয়াম্মি চিপস, সাথে লেজ, আর এই যে একটা হচ্ছে ক্যাডবেরি। এটা বোন দিয়েছে, এটা বোন
কেন, ওখানেও তো আছে ডেয়ারি মিল্ক।
ওখানেও আছে রে।
দিয়েছে ক্যাডবেরিটা।
না,
আরও সাথে অনেক গিফট দিয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। আর ভাই দিয়েছে, ও ভাই দিয়েছে, ভাই দিয়েছে এই যে ডেয়ারি মিল্ক চকলেট,
তাহলে খাওয়া যাক। ও ভাই দিয়েছে, ভুলে যাচ্ছে ভাইকে।
ভুলে গেছি। চলো খাওয়া দাওয়া শুরু করি, দেখি মা আজকে বাসন্তী পোলাও কেমন রান্না করেছে। আজকে খুব ভালো রান্না করেছে, আজকে না রোজই ভালো রান্না করে, তো আজকে রান্নাটাও সেরা হয়েছে। হুম, যদিও মাংসটা আমি রান্না করেছি, মা করেছে বাসন্তী পোলাওটা, ভালো হয়েছে, টেস্টি হয়েছে খেতে। কেমন লাগছে তোমাদের? ভালো হয়েছে খেতে ভাই?
তাহলে খাওয়া যাক।
চল হ্যাঁ বসে বা তুইও খেতে। দুপুরবেলা এত কিছু খাওয়া দাওয়া করার পর তারপর বিকেলবেলা চলে এসেছিলাম কেক কিনতে। নিজের জন্মদিনের কেক নিজেই কিনতে এসেছি। আসলে রাজা বললে চলো তোমার পছন্দ মতন তোমার যেটা ভালো লাগবে সেরকমই একটা কেক চুজ করে কিনে নেবে।
তারপরে এই যে আমাদের পছন্দ হলো এই কেকটা। তো এখান থেকে এই কেকটা খাওয়ার পর না আমি না একটা গ্রিন কালারের কেক দেখলাম, মানে কাঁচা ম্যাঙ্গোর মিয়ামোড়ে নতুন এসেছে হয়তো, আমি তো নতুনই দেখলাম, এর আগে আমি অনেক কাউকে খেতে দেখেছি, তাই না আমারও ইচ্ছে হলো যে একটা কাঁচা আমের কেকটা খেয়ে দেখি। আর দেখো বাই চান্স আমার নেল পলিশ, জামা আর কেক সবই কিন্তু একই কালার হয়ে গেছে, তাই বেশ ভালো লাগলো কেকটা খেতে।
আজ সবুজ রঙে মিশে গেছে সবুজ।
আমার দাঁতও সবুজ হয়ে যাবে।
তোমার রিফ্লেকশনটাও কিন্তু সবুজ।
কেকটা কিন্তু আমি একা একা খাইনি, রাজাকেও দিয়েছি ভাইকেও দিয়েছি। তারপর ভাবলাম কেক ঠেক খেয়ে আমরা একটুখানি দেবীতলা ঘাটের দিকে ঘুরে আসি, হাতে একটু সময় আছে। আর কেক নিয়ে এখন আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, তাও আবার দেবীতলার ঘাটে। আর দেখো কি সুন্দর হেভি লাগছে জলটা।
তাই নাকি?
হ্যাঁ হেভি লাগছে সত্যি, তাই ভালো লাগছে। আসো তুমি আসো এখানে। এরপরে কি আর আছে?
আমি জানি না, তারপর পরে টরে গেলে
এ অনেকটা কিন্তু এখনো।
দরকার কি যাওয়ার?
না তারপরে আর নেই। তো আমার পাটাও ভিজছে না কেন বলতো, প্যান্টটাই এত সুন্দর না, ওপর দিকে পাটা আর ভিজছে না। ঠিক আছে উঠে গেছি। চলো এখানটায় আমরা একটু ভাইকে ঘোরাতে নিয়ে আসলাম, দেখাতে নিয়ে আসলাম যে এখানে এই যে কি সুন্দর ফেরিঘাটটা দেখা, ফেরিঘাটটা কি সুন্দর।
নিজেই আছি না, ওকে দেখাতে নিয়ে এসেছি নাকি?
আমি নিজে এসেই অবাক হয়ে গেছি,
এখানে থেকেই আসি না।
আমি নিজে এসেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা ফেরিঘাট হয়েছে, ভালো লাগলো এসে। কিন্তু জন্মদিনটা আমার আগেই চলে গেছে, মানে শনিবার দিন চলে গেছে। আর সেদিন আমি অলরেডি দুখানা কেক কেটেছি, তাই রাজাকে বারণ করেছিলাম যে কেক আর আনতে হবে না, কেক কাটতে হবে না। রাজার তো সেই একই জেদ, না কেক আনতে হবে, ওটা তো ওরা দিয়েছে স্টুডেন্টরা, আর এটা আমি তোমাকে কেক দিচ্ছি। তো এই যে কেক কাটিং পর্ব চলছে, তার আগে একটু ম্যান্ডেটারি ফটো তোলা, তো সবাই মিলে একটুখানি দাঁড়িয়ে ফটো টটো তুলে নিলাম। তারপরে চলো এই যে পোজ দিয়ে বসেও পড়েছি, দেখো কেকের সাথে ফটো তোলার জন্য, ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো কেকটা কাটিং করে নিই।
Birthday to you, happy birthday to you, day dear Didi, happy birthday to you.
বাহ কি সুন্দর কেটেছি দেখ কেকটা, একদম সাইজ মতন, একদম সাইজ মতন কেটেছি। কাকে খাওয়াবো আমি? এইটা করে
আর একটা
এইটা খাওয়াবো।
দাঁড়া, ও করেছে, দে ওর দে।
টুমকুরি
এবার এটা চালালো,
হ্যাঁ, এবার এটাও চালাবো বাবা,
এবার চালাবো বাবাকে
ইয়া চালিয়ে দে।
বড়দের দিচ্ছি, বড়দের দিচ্ছি না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ওকে তো কালকে দেবো।
তাকাচ্ছে এরা।
কেক খাওয়া খাই পর্ব চলছে।
তো সারাদিন ধরে অনেক জার্নি গেল, মানে খাওয়া দাওয়ারই জার্নি আর কিছুই না। খাওয়া দাওয়া করতে গেলে কাজ তো করতেই হবে। তো সেই সমস্ত করার পর এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর তোমরা দেখলেই যে রাত্রেবেলা কেক টেক কাটলাম। কেকটা কাটার ইয়েটা ছিল না, যাই হোক হঠাৎ করে ডিসিশন হয়েছে যে কেক আনা হবে, কেক কাটা হবে। তো ভালোই হয়েছে, কেক আনা হয়েছে, কাটা হয়েছে। আর প্রত্যেকবারের মতন আর সবাইকে বলতে পারিনি, এবার নিজেদের মধ্যেই একটুখানি জন্মদিনটা পালন করা হলো। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানিও। ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।